কোরআন তেলাওয়াত করেন, করোনা হবে না। নামাজ পড়েন, করোনা হবে না। জিকির করেন, করোনা হবে না। কোন হাফেজ করোনায় মরছেনি?
না।
মরছে কারা? যারা মোটা তাজা সুন্দর হেরাই মরছে। সুবহানাল্লাহ। যারা করোনা দেখে ডরাইছে বেশি, হেই গেলে মরছে বেশি। আমরা করোনা দেখে ডরাই দেখে আমি জিকির করছি, জিকিরের সামনে কিসের করোনা ভাইরাস, এই কিসের নিভা ভাইরাস, কিসের অ্যানথ্রাক্স, কি কও তোমরা কিনা? আল্লাহর জিকির, কোরআন শরীফ তেলাওয়াত এবং নামাজ হোক উইরা যাবে। সুবহানাল্লাহ। বিশ্বাস হয়? কে করোনার মধ্যে তো বাইসে এবং আহি নাই, অনত বক্তৃতা দিতেছি, আপনারা বুঝেন নাকি একবারে। এই কত করোনার মধ্যে কত মানুষ আমার সাথে সাক্ষাৎ আসছে, কথাবার্তা বলছি, কিসের নাকের মধ্যে বলো কি একটা ই বান্ধে, কি টোনা নাকি ওটা মাছ ধুর, ওটাতে আমি চ্যাঙ্গাতে ফালাইতেছি, গাড়িতে রাখছি, যখন পুলিশ টুলিশ দেখছি তখন আবার ফিরে মুখে বাঁধছে, নাহলে হ্যাঁ আবার ইয়ে ঝামেলা করে, আমার অসুবিধা কথা। হ্যাঁ দূর, আমার জীবনের ইঞ্জেকশন হুই দেখলে আমি তাল গাছের মাথায় উঠি, আমি ওই সামনে নিবার গেছি। আমি ইঞ্জেকশন মধ্যে আমি ওগুলোর মধ্যে নাই। ওরা কথা খেয়াল করছেন, যারা ইঞ্জেকশন নিছেন তাকে খাইতে নিয়েছে, হয় নাই? হয়তো বুঝতে দেখি। এই যে চুলকানি হইছে করোনা ইঞ্জেকশন নিয়ে, এটা খারাপ না ভালো? খারাপ কিনা? নো, খারাপ না, ভালোই। তার মানে ইঞ্জেকশন দিয়া যে এখন শরীরে অ্যালার্জি চুলকানি হয়েছে, ওই জিনিসের খারাপটা দেহ থেকে বের হয়ে যেতেছে। কোনো সমস্যা মনে করেন, ডরাইন না, ডরাইলে কোন ডর বাড়বো, ডরাইন না, কোনো ডর না, আল্লাহ জিকির করেন। নিম পাতা জাল দিয়া গরম পানি, হালকা যখন গরম গরম থাকবে, বেশি গরম না, ওইটা দিয়ে গোসল করবেন, এক চাক আদা খাইবেন, শেষ। আর করলা উস্তার পাতা এটারে ই করে পানি দেয়া আর নিমের পাতা দিয়া পানি দিয়া এটারে গুলাইয়া ওই বালতির মধ্যে নিয়ে পাও ভিজিয়ে থুইবেন, তাতে আপনার ওই অ্যালার্জি যাইব না। সুবহানাল্লাহ। কেন যাবে বলবো নি? কারণ নিমের পাতা আর হলো উস্তার পাতা দুটেই হলো তিতা। তিতা অ্যালার্জির জার্মকে নির্মূল করে দেয়। পার মধ্যে যদি পানি দিয়ে ভিজিয়ে রাখেন ওই পাতার মধ্যে, পার নিচে ফুটপ্রিন্টে আপনার খুব ছোট ছোট ছিদ্রি থাকে, মাইক্রোস্কোপ যন্ত্র দিয়ে দেখলে ছিদ্রিটা অনেক বড় বড়, ওই দিক দিয়া ওইটার অ্যাকশনটা সারাটা দেহের মধ্যে যায়, সেরে যাবে।
আর খালি পায়ে মাটির মধ্যে হাইটেন, খালি পায়ে মাটির মধ্যে হাইটেন যদি সুস্থ থাকতে পারছেন। খালি পায়ে মাটির মধ্যে যদি দিনে দুইবার হাঁটতে পারেন তো হার্ট, লাংস, কিডনি সব ঠিক হয়ে যাবে। তার হাইটে দেখেন, একটু হাঁটেন, সবাই খালি জুতা পাই দেওয়ার, পার মধ্যে জুতা পাই দেওয়ার অর্থ কি? তার মানে আপনার মাটির থেকে আপনার বিচ্ছিন্ন হয়ে গেছে। মাটির মাটির সাথে তো সম্পর্ক না। যারা মাঠে ঘাটে কাম করে, হাট বাজারে কাম করে, এই মাঠে ঘাটে কামলা পইরা যারা আছে, হ্যাঁ কি চুলকানি হয়েছে নাকি? তাকে কি অ্যালার্জি হয়েছে? তাকে কি হার্ট লাংস কি পয়সা গেছে? ঘন্টার পর ঘন্টা তারা মাটি কাটতেছে, তারা কি করোনায় মরছে? তার মধ্যে মাটির সাথে তাদের সম্পর্ক আছে। আপনার তো মাটির লগে সম্পর্ক নাই। যার সাথে যার সম্পর্ক হওয়ার কথা তা না হইলে উল্টা হইব। কথা ঠিক কিনা? উল্টা হইব। বউর লগে দেখা সাক্ষাৎ নাই, সম্পর্ক থাকবো না। কথা ঠিক কিনা? মুরগিতে ডিম পারছে, ডিমের লগে মুরগির সম্পর্ক নেই, বাচ্চা না। পানি থাকবে, মাছ থাকবে পানির মধ্যে, পানি এক জায়গায়, মাছ এক জায়গায়, মাছের দফা হারা। কথা ঠিক না? 4-5 হাড় দিও, জিবলা বের করে মাছ মারা শেষ। ওর সম্পর্ক পানির সাথে, ওর পানিতে ফাঁকি নিয়েছে কেন? ও মরব। পীর এবং মুরিদের সাথে এমন একটা সম্পর্ক, উস্তাদের সাথে, সাগরিদের সাথে, তার কাছে আসতে হবে, যাই না বুঝে নিতে হবে, তাকে একটা একটা জিনিস তাকে বুঝে নিতে হবে। মুরিদ দিল্লি শহর, পীর গেছে জাপান, তাহলে শিখবো জানবো কি? কাছেই তো আসে নাই। কাছে আসতে হবে, একটা জিজ্ঞাসা করতে হবে, তবেই না এটা সম্পর্ক, এটা জিনিস জানবেন। প্রমাণ আছে না নাই? কোন জায়গায়? তাফসিরে জালালাইন শরীফ, তার মানে দুই জালালের তাফসীর, জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ আলাইহি, জালালউদ্দিন মহল্লি রহমতুল্লাহ আলাইহি। উস্তাদ শাগরেদের এমন সম্পর্ক ছিল, জালালউদ্দিন মহল্লি রহমতুল্লাহ আলাইহি তিনি বরকতান সূরা ফাতিহা থেকে শুরু করছিলেন, শেষের থেকে সূরা আল ফাতাহ পর্যন্ত বাদ বাকি তফসির করছেন জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ আলাইহি। এই তফসিরে জালালাইন শরীফ দেখলে মানুষ মনে করবে একজনই মনে হয় তফসিরটা লেখছে, একই তফসির। কি উৎপত্তি ছিল, কেমনে কি ছিল। কাজে যেখানকার যেটা সম্পর্ক সরাইলে বিপদ হবে। মাটির দেহ মাটির সাথে সম্পর্ক হওয়ার কথা, জুতা পায়ে দেওয়া মাটির থেকে বিচ্ছিন্ন করছেন দেহটাকে, অসুস্থ তো আপনি হইবেন, অসুস্থ হবে কারা? ওইবারে সেটা খালি ইয়ার পরে শরীরে পানি আছে কিনা? পানির অংশ আছে না? পানি খান, কতটুক খান? সারাটা রাত ভরা ঘুমাইছেন, ইঞ্জিন চলে নাই? ইঞ্জিন চলছে কিনা? এই যে ইঞ্জিনটা চললো সারা রাতটি ভরা, সকালবেলা এই ইঞ্জিনে তেল দিবেন না? সকালবেলা উঠে পানি খাবেন, পানি তো খান নাই, ইঞ্জিন গরম হয়ে গেছে গা, এটার গ্যাসকেট পুড়ে যাবো গা। ইঞ্জিন গরম হলে গ্যাসকেট পুড়ে যায়, কথা ঠিক কিনা? তাহলে গ্যাসকেট পুড়ে গেছে গা আপনার, পানি তো খান নাই, খান পানি, পরে আবার একটু খান, কিছু কিছু কইরা খান, পানির নিয়ম যায় না খান, দাঁড়িয়ে পানি খায়েন না, বসে বসে খান, এক নিঃশ্বাসে খায়েন না, তিন নিঃশ্বাসে খান, খাওয়ার মাঝে মাঝে কিছু কিছু পানি খান, তারপরে খাওয়ার আগে পানি খান, গলা শুকনা থাকে, আগে পানি খান, মাঝে মাঝে পানি খান, খাওয়ার পরে যে পানি খান, ভরা পেটে হাইটেন না। এগুলো তো না জানলে আপনার দেহ তো বিচ্ছিন্ন হয়ে গেছে সে আইন থেকে। কথা ঠিক কিনা বলেন? অতএব এই দেহটাকে যার সাথে তার সম্পর্ক যদি তৈরি না করে, এই দেহ কিছুদিন পরে বিকল হয়ে যাবে। কথা ঠিক কিনা? আর যদি নিয়মতান্ত্রিকতার সাথে চলতে যদি পারে, তাহলে যে কইছি আশা করছি আল্লাহর কাছে 300 থেকে 350 বছর হায়াত আল্লাহ দেউনি লাগবো। এক দফায় এক দাবি। আমি গত এক মাস আগে আল্লাহর কাছে কইছি, আল্লাহ 300 বছর হায়াত দেওয়া লাগবো। এই বনের থেকে বানাইছি 350 বছর। আল্লাহ কি কইতেছে নাকি আল্লাহ জানে যে ও কয়দিন আগে করে 300 বছর, এই 7 দিনে 50 বছর বাইরে গেল গা। মনের আবেগ, মনে করেন না, মনের একটা আবেগ, এই কাম করুম, ও কাম করুম, এটা করুম, ওটা করুম, তাতে যুগ টুক করে দেখি মোটামুটি 300 বছর হায়াত ছাড়া আমার কোলায় না, এর লিগে আমি কইছি। পরে দেখাম যে আর 50 বাড়িয়ে দিই, মানে আল্লাহ যা করে করুক না, 50 বাড়াইছি। এক দফা এক দাবি। আল্লাহ কবে যে সব বক্তাকে ওয়াজ তো আমি আল্লাহ শুনি, এই পীর সাহেব কোন ধরনের ওয়াজ শুরু করছে, এটা এই ওয়াজ তুই বলতো তার সাজি না নাই। বাংলাদেশে যত মুফাসসির কোরআন, যত আলেম ওলামা ওয়াজ করে, এই ওয়াজ কেউ করছে নাকি? এমন ওয়াজ করছি যাতে বাংলাদেশ তালাশ করলে না হয় না।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের বয়স হলো বাঁচবে 60 থেকে 70। আমরা এখানে চলে গেছি হলো হত্যা জাবাজি করছি 350 বছর, এটা খাম খেলি কারবার না, তারপরে কই যাও। আউস বিন উনুক 3500 বছর বাঁচছে, 3500 বছর বাঁচছে আউস বিন উনুক। একমাত্র নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ওই প্লাবনে দুজন মানুষ ডুবে নাই, এক হলো সেই বুড়ি, আল্লাহ হেফাজত করছে, আর হলো এই আউস বিন উনুক, আল্লাহ পাক তাকে ডুবায় মারেন নাই। তার কারণ নূহ আলাইহিস সালাম যখন কিস্তি করেন তখন যত ভারী ভারী গাছ টাছ হেন তেন সবকিছু এই আউস বিন উনুক এনে দিছে, সে এনে দিছিল। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত এই প্রায় 4500 বছর বাইসে গেছে দুনিয়ার বুকে। নদীর মধ্যে যা রয়েছে গিরা পানি, মাছ ধরে ধরে চুলের মধ্যে জাল দিব কি, মাছ ধরে আকাশে সূর্যের তাপ ধরছে, সূর্যের তাপে মাছ একটু হুকাইছে পানি টেনে, ওই এলে সাবে সুবে খায় গেছে। কি যে একটা জিনিস হাই! ইসলামের ঘটনাগুলি, ইসলামের ইতিহাসগুলি এত সত্য, এত হলো মানুষের জন্য এতেবার যেরকম সুবহানাল্লাহ। সেই ক্রান্তি লগ্নে মুক্তির দূত, মুক্তির সনদ আল্লাহ পাক পাঠিয়ে দিলেন। আমরা হলো আখিরি জামানার নবী, আমরা সবচেয়ে ভাগ্যবান জাতি। যেরকম সুবহানাল্লাহ। হাসরের ময়দানে আল্লাহ পাক আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতদেরকে দেখে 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 ধরে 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 পানি পান করে জান্নাতে নেবেন। যেরকম সুবহানাল্লাহ। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, এত অসংখ্য মানুষের মধ্যে আপনার উম্মতদেরকে চিনবেন কেমন করে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে অনেকগুলি উটের মধ্যে একটি উটের কপাল যদি একটু সাদা থাকে, চিত কপালে থাকে, তুমি কি চিনবে না? হ্যাঁ চিনবো। কয় আমার উম্মতদেরকে দেখে দেখে তাদের উদুর জায়গাগুলি গুরুল মুহাজ্জালিন, এগুলো চকচক আসারের সুদূর চকচক করতে থাকবে, আলো বিচ্ছুরিত হবে। আমি রসুল দেখে দেখে আমার উম্মতদেরকে আমি জান্নাতে নিয়ে নেব। সুবহানাল্লাহ। এই ভাগ্য আমাদের আছে, ওই রসুলের প্রতি মহব্বত রাখা যাবে, দুরূদ শরীফ পড়া যাবে। দুরূদ শরীফ পড়ে আল্লাহুম্মা সাল্লি
আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আরবের বুকে মক্কার পরে আমিনার যেথায় ঘর, খোদার করুণা কাউসার হে ঝরেছে বারংবার। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
সাইয়্যিদিনা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ।
সুদীর্ঘ প্রতীক্ষার দিন হলো অবসান। ওষার উত্তপ্ত মাটিতে নামলো বর্ষার জলধারা, বৃষ্টি নামলো আকাশে মাটিতে মনে সহস্র অকৃপণ ধারায়। এ যেন পিপাসিত হৃদয়ের তরে শান্তির সুশীতল বাড়ি, যেন জনজীবন দায়িনী সঞ্জীবনী মন্ত্র। মুগ্ধ ওরে সেই মানুষদেরকে মুগ্ধ করে, সেই মানুষদেরকে পাগল করে এবং মুক্তির দিশারি হয়ে এই পৃথিবীর ক্রান্তি লগ্নে একজন মানুষ এসেছিলেন, তার নাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চরম প্রশংসিত জন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেরকম সুবহানাল্লাহ। তার জন্য জীবন দিতে হবে, কোরআনের জন্য, রাসূলের জন্য, ইসলামের জন্য, আল্লাহর জন্য। আল্লাহ পাক এটা মুমিন ব্যক্তিদের নিকট থেকে এটা এই ওয়াদা নিছেন, ক্রয় করেছেন।
খরিদ করছি।
এই কথাগুলি যেরকম সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। যেরকম সুবহানাল্লাহ। মুমিনদের নিকট থেকে আমি কিনছি তার জান, তার মাল, বিপরীতে আমি আল্লাহ রব্বুল আলামিন দিয়ে দিব জান্নাত। এ জীবনে জানও দিলাম না, এ জীবনে মালও দিলাম না, জান্নাত পাওয়ার আশা করা যায় না, কিছু দিলেই কিছু পাওয়া যায়। সুবহানাল্লাহ।
কিছু দিবেন, কিছু পাইবেন, এই ব্যবস্থা আমি করছি না আল্লাহ করছি? জোরে বল। আল্লাহ পাক বলেন, বান্দারে ধন দিছি, সম্পত্তি দিছি, টাকা পয়সা দিছি, ওইখান থেকে নেকের রাস্তায় শরীক হয়ে যাও। ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আমি যা রিজিক দিছি ওইখান থেকে আমার বান্দারা ব্যয় করবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলতেছেন সূরা আলে ইমরানের মধ্যে, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। তোমাদের ভালোবাসা, তোমাদের আকর্ষণের বস্তু যে পর্যন্ত না তোমরা আমি আল্লাহর রাস্তায় ব্যয় না করবে, ওই পর্যন্ত তোমরা কল্যাণ প্রাপ্ত হতে পারবে না। মানুষ কথা বলে।